রাজনীতি শব্দটা শুনলে আমাদের মনে সাধারণত বিভিন্ন রাজনৈতিক দল, নেতা, বিতর্ক এবং দুর্নীতির ছবি ভেসে ওঠে। সাধারণ মানুষের কাছে রাজনীতি মানে কেবল ভোট দেওয়া এবং সরকার গঠন করা, কিন্তু রাজনীতি এর চেয়েও অনেক বেশি কিছু। এটি আমাদের দৈনন্দিন জীবন, সমাজ এবং দেশের ভবিষ্যৎকে গভীরভাবে প্রভাবিত করে। এই প্রতিবেদনে সহজ ভাষায় বোঝানো হবে ভারতের রাজনৈতিক কিভাবে কাজ করে, কেন এটি সাধারণ মানুষের জন্য গুরুত্বপূর্ণ এবং একজন সচেতন নাগরিক হিসাবে আমাদের কি ভূমিকা থাকা উচিত। ভারতের রাজনীতি ব্যবস্থা গণতন্ত্রের ভিত্তি। ভারতের বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ। এখানে প্রতিটি নাগরিকের ভোট দেওয়ার অধিকার রয়েছে, যা গণতন্ত্রের মূল ভিত্তি। আমাদের রাজনৈতিক ব্যবস্থা মূলত দুটি ভাগে বিভক্ত, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং বিভিন্ন মন্ত্রী নিয়ে গঠিত। এর প্রধান দায়িত্ব হল সমগ্র দেশের জন্য আইন তৈরি করা, প্রতিরক্ষা, পররাষ্ট্রনীতি এবং জাতীয় উন্নয়নের পরিকল্পনা করা। রাজ্য সরকারে মুখ্যমন্ত্রী, রাজ্যপাল এবং অন্যান্য মন্ত্রী নিয়ে গঠিত। এর প্রধান দায়িত্ব হল রাজ্যের আইন শৃঙ্খলা, শিক্ষা, স্বাস্থ্য এবং স্থানীয় উন্নয়নের কাজ করা। এছাড়াও আমাদের রয়েছে পঞ্চায়েত এবং পৌরসভা, স্থানীয় সরকার, যা গ্রাম ও শহরের স্থানীয় সমস্যার সমাধান করে। রাজনীতি কেন গুরুত্বপূর্ণ? অনেকেই মনে করেন রাজনীতি তাদের জীবনের অংশ নয়, কিন্তু এটি একটি ভুল ধারণা। আপনার জীবনযাত্রার প্রতিটি ক্ষেত্রে রাজনীতির প্রভাব রয়েছে। উদাহরণস্বরূপ, অর্থনৈতিক সরকার যে নীতি গ্রহণ করে তা দ্রব্যমূল্য, কর্মসংস্থান এবং আপনার আয়ের উপর সরাসরি প্রভাব ফেলে। শিক্ষা ও স্বাস্থ্য, সরকার যখন কোনো নতুন শিক্ষানীতি বা স্বাস্থ্য প্রকল্প চালু করে, তখন আপনার বা আপনার পরিবারের ভবিষ্যৎ তার দ্বারা প্রভাবিত হয়। অবকাঠামো, রাস্তা, সেতু, বিদ্যুৎ, পানীয় জল, এই সব কিছু উন্নয়নের নির্ভর করে সরকারের রাজনৈতিক সিদ্ধান্তের উপর। অর্থাৎ সরকার কিভাবে পরিচালিত হচ্ছে এবং কেন দল ক্ষমতায় আসছে তা আপনার জীবনে জানা নির্ধারণের একটি বড় ভূমিকা রাখে। একজন সচেতন নাগরিকের ভূমিকা।
গণতন্ত্র কেবল ভোট দেওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়। একজন সচেতন নাগরিক হিসাবে আমাদের অনেক দায়িত্ব রয়েছে। জানুন, বুঝুন, তারপর ভোট দিন। কোন রাজনৈতিক দলের স্লোগান বা প্রতিশ্রুতিতে আকৃষ্ট না হয়ে তাদের অতীত কাজ এবং ভবিষ্যতের পরিকল্পনা সম্পর্কে ভালোভাবে জানা উচিত। আপনার এলাকার প্রার্থীদের সম্পর্কে খোঁজ নিন, প্রশ্ন করুন। সরকার যখন কোনো সিদ্ধান্ত নেয়, তা ভালো হোক বা খারাপ, আপনার প্রশ্ন করার অধিকার আছে। স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। অংশগ্রহণ করুন। কেবল 5 বছর পর পর ভোট দিলেই হবে না। আমাদের স্থানীয় সমস্যা নিয়ে আলোচনার অংশ নেওয়া, সরকারি প্রকল্প সম্পর্কে সচেতন থাকা, প্রয়োজন হলে প্রতিবাদ করাও রাজনীতিরই অংশ। ভারতের রাজনীতি শুধু ক্ষমতা বা দুর্নীতির খেলা নয়, এটি দেশের ভবিষ্যৎ গড়ার একটি প্রক্রিয়া। আমাদের দেশের উন্নতির জন্য রাজনৈতিকবিদদের পাশাপাশি সাধারণ মানুষের সচেতনতা এবং অংশগ্রহণ অত্যন্ত জরুরি। আপনার একটি ভোট বা একটি সচেতন সিদ্ধান্ত দেশকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই রাজনীতি থেকে দূরে না থেকে আসুন আমরা এটিকে একটি ইতিবাচক পরিবর্তনের মাধ্যম হিসেবে দেখি এবং আমাদের দায়িত্ব পালন করি।